শুধু অস্বাস্থ্যকর এই ধরনের পরিবেশে খাদ্য উৎপাদনের জন্যই আপনাকে এক লক্ষ টাকা জরিমানা আপনি যে দইটা এখান থেকে তৈরি করে দিচ্ছেন ঠিক এই দইটাই বাজারে সব জায়গায় বগুড়ার দই বলে বিক্রি হচ্ছে সুলাই কি হচ্ছে এটা এই দিক থেকে যান এদিক থেকে যান চুলাই লাল লাল এটা কি হচ্ছে এই একজন আসো দিকে একজন ঘি

মানুষ এখানে ধোকা খাচ্ছে এটা সাভারের দই হিসাবে আপনি বিক্রি করেন আপনি ওখানে আপনার কোম্পানির নাম দেন ঠিকানা দেন উৎপাদন দেন মেয়াদ দেন বুঝতে পারছেন স্টিকার ব্যবহার করেন কবে দইটা উৎপাদন হলো কতদিন খেতে পারবে এগুলি পরিষ্কার উল্লেখ করে দেন এগুলি যেহেতু দিচ্ছেন না এগুলি শাস্তিযোগ্য অপরাধ একটু খোলেন এটা কি লবণ স্যার সবই লবণ ওইটাও লবণ এটাও লবণ লবণের কাজ কি এখানে রাস্তার পাশে বগুড়ার দই বইলে বিক্রি করে এগুলো বানায় তৈরি করা দই কোথায় আপনার রেডি হয়েছে রেডি স্যার সব সেল হয়ে গেছে একটাও নাই জি স্যার আচ্ছা নিচের ওইটা একটু বের করেন তো ভাই আপনার এটার সুইটেনিং সোর্সটা কি মানে আপনি দইটা মিষ্টি বইয়ে বের মধ্যে কি চিনি দিচ্ছেন চিনি দিচ্ছি স্যার আর কি দিচ্ছেন আর কিছু দিচ্ছেন না স্যার আমরা একটু দেখি তো কোন চিনি দিচ্ছেন এটা আমরা একটু দেখি দাঁড়ান একটু চিনি আর পুরো দিকগুলো মানে আছে এদিকে আসে না

দই তৈরি করি কিন্তু আমরা বুকের দই বলি কিন্তু দই বলে আচ্ছা এখন আসেন আমাকে বলেন এটা লাল হলো কেন এদিকে দুধ পোড়ালে লাল হয় কোন চিনিটা দেখি চিনিটা দেখান দুধ আর চিনিটা দেখান কথা হলো আপনার এটা ফুড ফ্যাক্টরি মানে যেখানে দই ই হবে আপনি যে সব জিনিসপত্র এখানে ব্যবহার করছেন এগুলি করা যাবে না পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করতে হবে যে জায়গায় আপনি দইটা পাচ্ছেন মানে দই হতে তো সময় লাগে তো যে জায়গাটা আপনারা এই করছেন এটা একটা ফুড ফ্যাক্টরি চালানোর মতো একটা ফুড ফ্যাক্টরি হওয়ার মতো পরিবেশ এটা না তারপরে কথা হচ্ছে আপনি যখন খাদ্যদ্রব্য তৈরি করবেন তখন এটার উৎপাদন মেয়াদটা দিতে হবে আর বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে দই দই যখন আপনি উৎপাদন করবেন বাণিজ্যিক ভিত্তিতে অবশ্যই আপনাকে লাইসেন্সটা নিতে হবে লাইসেন্সের যখন জন্য যখন আবেদন করবেন তখন কি কি প্রপোর্শনের কোনটা কি মিশিয়ে আপনি তো এটা বানাবেন ওনারা পরিষ্কার আপনাকে বলে দিবে সেই গাইডলাইন সেই নির্দেশনা মতো আপনাকে এটা ব্যবহার করতে তৈরি করতে হবে আরেকটা শুধু অস্বাস্থ্যকর এই ধরনের পরিবেশে খাদ্য উৎপাদনের জন্যই আপনাকে এক লক্ষ টাকা জরিমানা করা যায় স্যার আমি একদম বলবো স্যার